নমস্কার, হোমিওপ্যাথিক ট্রু রিলিফ ট্রিপল জিরোতে আপনাদের স্বাগত। আমি ডাক্তার সুমন কাঞ্জিলাল। আজকে আমি বয়স কম করার বিষয়ে আলোচনা করব। আমরা সকলেই চাই বয়স কমাতে বা যৌবন ধরে রাখতে, আর এটা একদমই সম্ভব যদি আমরা শরীর বা জীবনযাপন একটু সঠিকভাবে সাজাই। এর জন্য দরকার সঠিক নিয়মকানুন এবং কিছু অভ্যাস এবং কিছু ভেষজ উপাদান এবং কিছু হোমিওপ্যাথিক মেডিসিন। এখন আমি হোমিওপ্যাথিক কতগুলি ওষুধ নিয়ে আলোচনা করছি। প্রথমে আমি যে ওষুধটির কথা জানাচ্ছি সেটা হলো এগনাস ক্যাকটাস। এগনাস ক্যাকটাস কি হয়? বয়সজনিত দুর্বলতা, যৌন শক্তি হ্রাস, মনোবল কমে যাওয়া, মানে ওল্ড এজ উইকনেস, এর জন্য দারুণ কাজ করে। ডোজ কত? থার্টি পোটেন্সি, দিনে এক থেকে দুইবার। এটি আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন। দ্বিতীয় ওষুধটি হলো সেলেনিয়াম। সেলেনিয়াম হচ্ছে শরীর দুর্বলতা, তারপরে চুল পড়ে যাওয়া, যৌন শক্তি কমে যাওয়া, ত্বকে মলিনতা ইত্যাদির ক্ষেত্রে শরীরের কোষে পুষ্টি যোগায় ও কোষ পুনর্জন্মে সাহায্য করে। ডোজ এটাও থার্টি পোটেন্সি, দিনে একবার। তৃতীয় ওষুধটি হলো জিনসেন মাদার টিংচার। এটা শরীরের শক্তি, মানসিক ফ্রেশনেস ও ইমিউন সিস্টেম বাড়ায় এই জিনসেন ওষুধটি। ডোজ কীরকম? দশ থেকে পনেরো ফোঁটা হাফ কাপ জলে মিশিয়ে দিনে দুবার করে খেতে হবে, সকাল এবং রাত্রিতে। চতুর্থ যে ওষুধটির কথা আমি বলছি সেটি হলো লাইকোপোডিয়াম ক্ল্যাভেটাম। অনেক আগে চুল পড়ে যাওয়া, দুর্বলতা, আত্মবিশ্বাসের অভাব, ত্বক ও হজম শক্তি ভালো রাখে এই ওষুধটি। শরীরের প্রাণচঞ্চল চাঞ্চল্যটা ফেরায়। ডোজ কীরকম? দুশো পোটেন্সি, সপ্তাহে এক থেকে দুইবার। পঞ্চম যে ওষুধটির কথা বলছি সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফস। এটি একটি বায়োকেমিক ওষুধ, হাড় পেশি মজবুত রাখে এবং শরীরের গঠন ঠিক রাখে এই ওষুধটি, এবং বয়সজনিত দুর্বলতাও রোধ করে। ডোজ কীরকম? এটা থ্রি সিক্স এক্স বা টুয়েলভ এক্স শক্তি, দিনে দুই থেকে তিনবার।
এইবার আমি বলছি কিছুগুলি প্রাকৃতিক ভেষজ ও ঘরোয়া উপায়ে এই বয়সকে কমানোর জন্য যে ওষুধগুলি ব্যবহার, ভেষজগুলি ব্যবহার করা হয় সেগুলোর নাম। একটা হলো, প্রথমে যে যেটার নাম করব, ভেষজটির নাম করব, সেটা হলো আমলকি। আমলকি হচ্ছে ভিটামিন সি এর ভান্ডার বলা যায়। এটা কি করে? এটা শরীরের ফ্রি র্যাডিক্যাল দূর করে কোষ পুনর্জন্মে সাহায্য করে। সকালে খালি পেটে এক চামচ আমলকির রস এক গ্লাস গরম জলে মিশিয়ে খেতে পারলে দারুণ উপকার। দ্বিতীয় হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা কি করে? ত্বক টান টান রাখে, মুখের বলিরেখা দূর দূর করে এবং এটি প্রতিদিন সকালে এক টেবিল চামচ অ্যালোভেরা জুস পান করতে হবে, তাহলে দারুণ উপকার। এবার তৃতীয় হচ্ছে অশ্বগন্ধা। অশ্বগন্ধা কি করে? শরীর ও মস্তিষ্কে অ্যান্টি এজিং অ্যান্টি এজিং প্রভাব, মানে মানসিক চাপ কমায় এবং শক্তি বাড়ায়। প্রতিদিন রাতে দুধের সঙ্গে এক চামচ গুঁড়ো খাওয়া যায়। চতুর্থ হচ্ছে তুলসী ও আদা চা। এই তুলসী ও আদা চা দেহের পক্ষে দারুণ উপকারী। এটা রক্ত পরিশুদ্ধ করে, ত্বক ও চুলে উজ্জ্বলতা আনে এবং শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। পঞ্চম হচ্ছে মধু এবং লেবু। সকালে খালি পেটে গরম জলে এক চা চামচ এই মধু ও লেবুর রস পান করলে শরীরের শরীরকে এটা ডিটক্স করে এবং ত্বকে একটা উজ্জ্বলতা আনে।
শুধু এইসব খেলেই হবে না, এর পাশাপাশি দরকার সঠিক ঘুম। প্রায় সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে, মানসিক শান্তি বজায় রাখতে হবে, যোগ ব্যায়াম করতে হবে, পর্যাপ্ত জল পান করতে হবে, ধূমপান ও মদ্যপান থেকে দূরে থাকতে হবে। তবেই আপনার বয়স কমে থাকবে।